কত দূর মদিনার পথ, ওহুদের মাটার কত দূর, কত দূর ঐ মদিনার পথ, ওহুদের মাটার কত দূর। তাইফের গ্রামার কত দূর, কত দূর রসুলের রওজা বলো, কোথা সে বেলালের আজানের সুর, কত দূর ঐ মদিনার পথ, ওহুদের মাটার কত দূর। হেরার গুহা বলো কত দূরে, আমেনার বাড়িটা কোন সদূরে। হেরার গুহা বলো কত দূরে, আমেনার বাড়িটা কোন সদূরে। কোথা সে বেলালের আজানের সুর, কোথা সে ওমরের খোরমা বাগান, আবু বকরের সেই সীমাহীন দান, সব যেন মন জুড়ে বাজায় নুপুর। পরশ পাথর ছিল প্রিয় নবী, Quraner অমলিন প্রতিচ্ছবি, সব যেন মন জুড়ে বাজায় নুপুর।
কোনো একদিন এদেশের আকাশে কালেমার পতাকা উড়বে। কোনো একদিন এদেশের আকাশে কালেমার পতাকা উড়বে। সেদিন সবাই আল্লাহর বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার, সকলেই শান্তিতে থাকবে, সকলেই শান্তিতে থাকবে। একাকী রমণী নির্জন পথে যাবে, কোনো জন কটু কথা কবে না। কোনো দিন পথে ঘাটে সম্পদের মোহে খুনার রাহাজানি রবে না। সেদিন আর নয় বেশি দূরে, আর কিছু পথ গেলে মিলবে অশান্তির কোফানলে। মরিস না দুঃখে দুঃখে, আয় তোরা দিকে দিকে ছুটে আয়। যতদিন দূরে যাবে ততদিন পিছে রবে শান্তি আসিতে এই দুনিয়ায়। আল্লাহর আইন ছাড়া অন্য কিছুতে আর মানুষের শান্তি না মিলবে। কোনো একদিন এদেশের আকাশে কালেমার পতাকা উড়বে। সেদিন সবাই আল্লাহর বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে।
যখন রাত্রি নিঝুম, নেই চোখে ঘুম, একলা শূন্য ঘরে, তোমায় মনে পড়ে আল্লাহ, তোমায় মনে পড়ে। যখন রাত্রি নিঝুম, নেই চোখে ঘুম, একলা শূন্য ঘরে, তোমায় মনে পড়ে আল্লাহ, তোমায় মনে পড়ে।